আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। তো আজকে প্রথম রোজার ইফতার ভিডিওটা শেয়ার করব। যেহেতু আমার বড় ছেলে রোজা করে, তো ওর জন্য ওর পছন্দের খাবারগুলো আজকে আমি তৈরি করব যতটুকু পারি। যেহেতু গ্যাসের সমস্যা, একদমই রমজান মাসে চুলায় গ্যাস থাকে না, তো সবগুলো ইলেকট্রিক চুলায় করতে হবে। আর সকালের দিকে একটু গ্যাস ছিল, তো আমি ভাবলাম যে কিছু রান্না আগিয়ে রাখি। তো এখানে আমি একটা চিকেন পুট রেডি করে নিব, তাহলে সমুচা বা চিকেন পেটি সব কিছু বানিয়ে নেওয়া যাবে। তো আগে আমি পুটটাই তৈরি করে নিচ্ছি। চিকেনটা আগে সিদ্ধ করে নিয়েছি আর বেশি করে একটু পেঁয়াজ দিয়েছি। এরপর শুকনো মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, সয়া সস সবগুলো দিয়ে খুব ভালোভাবে এটা ভেজে নিব কয়েক মিনিট। এরপর আমি এখানে সবজি দিব, যেহেতু চিকেনের পরিমাণটা একটু কম। তো এখানে আমি গাজর আর পেঁয়াজ কলি চিকন করে কেটে নিয়েছি। তো অন্য আরেকটা চুলায় আমি ছোলাটা সিদ্ধ করে যেহেতু আগে নিয়েছি, এখন শুধু তেলে দিব। তো আজকে আমি বুন্দিয়াও তৈরি করব। এখানে আমি একটু ফুড কালার ব্যবহার করেছি, অরেঞ্জ কালারটা। তো বুন্দিয়াটা তৈরি করে আমি শিরায় ফেলে এখন হচ্ছে পরিবেশন করে নিব ঠিক ইফতারের আগ মুহূর্তে। তো এই বুন্দিয়ার রেসিপিটা আমি শেয়ার করব। তো এরপর ছেলের পছন্দের আমি চিকেন শাসলিকটা বানাবো। তো কয়েকটা পিছে এখানে বানিয়েছি, দুই ছেলেরই যেহেতু পছন্দ, এটা রেডি করে রেখেছি। আগে থেকেই চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম রাতের বেলায়। তো চিকেনটাও ভেজে নিচ্ছি। তো চিকেন ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজুটাও তৈরি করে নিব। সব কিছু আমি অল্প অল্প করে করে নিচ্ছি, যেহেতু আমরা দুইজনেই শুধু, আর ছোট ছেলে শুধু চিকেনটাই খাবে আর চিকেন শাসলিক অন্য কিছু সেরকম পছন্দ করে না। তো কয়েকটা এখানে বেগুনিও ভেজে নিয়েছি। এখনও চিকেন শাসলিকটা ভেজে নেয়নি, তার আগেই ছোট ছেলে বসেছে টেবিলে। মোটামুটি টেবিলটা একটু গুছিয়ে নিয়েছি। তো এখন সব কিছু রেডি হয়েছে। মা ছেলেরা আমরা বসে গিয়েছি ইফতার করার জন্য। তো সবগুলো এখানে আমি রেডি করে নিয়েছি। তো ছোট ছেলে তো আগেই সব কিছু একটু একটু করে খেয়ে ফেলেছে। ও সবচেয়ে বেশি পছন্দ করে চিকেন ফ্রাই, চিকেন ফ্রাইটা খেয়েছে।
আজকে ওর বাবা যেহেতু বাসায় নেই, আমরাই শুধু মা ছেলে। তো যদিও একটু মন খারাপ ছিল, তারপরেও ছেলেদেরকে নিয়ে খুশি মনে ইফতারটা করে নিয়েছি। আলহামদুলিল্লাহ একটা রোজা হয়ে গেল। ছোট ছেলে তো অনেক খুশি, ও নাকি রোজা করেছে।